তো এখন কি করছো সকাল সকাল? হ্যাঁ, এটা কি ডাল খিচুড়ি না?
ডালিয়া, ওই ডালিয়া আর খিচুড়ি।
ওই কালকে শনিবারের ডালিয়া আজকে আমাকে চালাচ্ছ সকাল সকাল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেছো তো বন্ধুরা, ঘুম থেকে উঠে যদি কালকের খাবার খেতে হয় সকাল ব্রেকফাস্টটা, তাহলে কি দিনটা ভালো যায় বলো দেখি? হ্যাঁ এই দেখো, এই দেখো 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 দেখো, এই দেখো, এই ডালিয়া ফালিয়া করেছে এ, মানে আর কি আছে ডালিয়ার সাথে? আর কি আছে?
ডালিয়ার সঙ্গে বাঁধাকপির তরকারি।
বাঁধাকপি কই? দেখি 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 দেখি।
বাঁধাকপি নেই এখন, পাঁপড় পাঁপড় ভাজা ইয়ে করবো, পাঁপড় ভাজবো।
ও বাঁধাকপি ফ্রিজে আছে,
দেখি খাবি?
দেখেছো তো বন্ধু, বাঁধাকপি ফ্রিজে আছে, দেখাতেই পাচ্ছে না, এক্সপোজ।
পাঁপড় ভাজা খাবি? না না, ওই তো বার করেছি তো।
কই কই, এই যে বাঁধাকপি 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 বন্ধুরা দেখাই। এটা কি? এটা ছোট বাঁধাকপি, চিনি ছাড়া মনে হয়। এটা বড় বাঁধাকপি, এই চিনি দেওয়া মনে হয়। মানে চিনি ছাড়া হচ্ছে আমার মা বাপ চিনি কম খায়, যদি আমার বাপ মা বেশি করে চিনি খায়, বাবা একটু আলাদা কম করে খায়, মানে বাড়িয়ে দেয়। আর বেশিটা হচ্ছে আমরা সব। কিন্তু আমি বলেছি সবার জন্য চিনি ছাড়া করো এবার থেকে, পেটটা যা বেড়েছে না বাবা, কমাতে হবে, বুঝলে তো। যাই হোক, এরপরে আমরা কিন্তু খাবারটাই যাবো। ব্রেকফাস্ট কী করছি কি না করছি তোমাদেরকে জানাবো, জানি তো দিয়েছি, খেতে যাবো, চলো কেমন হয়েছে জানাবো। তো বন্ধুরা এই দেখো, এই দেখো আমাদের বাড়িতে ডালিয়া হয়েছে। এই ডালিয়া কিন্তু অনেকের বাড়িতে সাদা সাদা দেখেছি, কিন্তু আমার বাড়িতে কিন্তু এরকম হলদে হলদে হয়। আচ্ছা এই দেখো মটরশুঁটি দেখতে পাচ্ছি, মানে আন্তর্জাতিক খাবার এই শীতকালের। ফুলকপি দেখতে পাচ্ছি, এদিকে বাঁধাকপি, মানে গ্যাসটা মারাত্মক হবে বন্ধুরা, বুঝতেই পারছো তো, ফুলকপি আবার বাঁধাকপি। যাই হোক, এদিকে শিম দেখতে পাচ্ছিলাম, মানে যত রাজ্যে যা পেরেছে সব ঢুকিয়ে দিয়েছে এর ভেতরে। এর ভেতরে তো ইয়েও ঢুকাতে পারতা, কি বলো এটাকে, মূলো, মূলো মূলোও ঢুকাতা, সবই ঢুকিয়ে দাও, কোনো ব্যাপার না। ওকে আমি একটু খেয়ে দেখি, দেখি কেমন হয়েছে। কালকে খেলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু কালকে আমি ছিলাম না বাড়িতে যেহেতু, সেক্ষেত্রে খেতে পারিনি। কালকে এটা আজকেই খাচ্ছি, কারণ নিরামিষ খাবার শালা আমাকে তো খেতেই হবে।
শালা আবার কি? শালা আবার কি কথা?
কি করবো আমি নিরামিষ খাবার?
শালা আবার কি কথা? শালা আবার কি কথা?
শালা তো অনেক কথা। এই যে আমার বাবার যেরকম তোমার ভাই শালা হয়, সেরকম এটাও শালা। ওকে একটু বাঁধাকপি নেবো, একটু বাঁধাকপি দিয়ে একটুখানি মাখিয়ে মুখিয়ে চলো খাওন যাক।
ওকে বললাম খেতে।
বাঁধাকপিটা ঠান্ডা, গরম করা নেই, বাঁধাকপিটা ঠান্ডা, ভালো লাগছে না। আচ্ছা ভাই, সেটা খুব ভালো খেতে, ভালো খেতে লাগছে। মা বলে কি খারাপ খারাপ বলবো না, খারাপকে খারাপ অলওয়েজ বলবো। তোমরা কি করবে, প্রপার রিভিউ যদি দেখতে চাও আমাদের ইউটিউব চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ইউটিউব চ্যানেলের নাম Foodie Great, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একই নামে আছে প্লিজ। আর যারা যারা এরকম ধরনের এনজয়েবল ভিডিও দেখতে পছন্দ করো তারা কি করছো, এখনও সাবস্ক্রাইব করোনি, করে দাও প্লিজ মামা। ইয়ো হ্যাঁ কেমন খাচ্ছ? এরকম মাও নিয়ে বসে পড়েছে কিন্তু। আরে অ্যাকচুয়ালি কি বলতো বন্ধুরা, কিছুই না, সকালবেলা আবার ব্রেকফাস্ট করবে কষ্ট, কালকেরটাই চালিয়ে দাও, তাই না বলো?
হ্যাঁ তাই কি হচ্ছে, শীতকালে কোনো কিছু নষ্ট হয় না।
হ্যাঁ ও গরমকালে তো চালাও তুমি, এই বন্ধুদের বলছো না, এই তো ঘরের কথা বলছো না।
আর তোরা
হ্যাঁ হ্যাঁ কালকে এক জায়গায় ছিলাম, সবসময় কি বাড়িতে থাকবো?
খেলি কেন, খাসনি কেন কালকে, খাসনি কেন? হুম,
দেখো বন্ধুরা, নিজে করেছে তো ভালো হয়েছে নিজেরটা। হুম ও আচ্ছা, নিজের প্রশংসা তো সবাই করতে ভালোই বাসে, বুঝতেই পারছো।
হ্যাঁ আমারটা তো আমার ভালোই লাগে।
যাই হোক, খাই আমি বাঁধাকপি সাথে ফুলকপি, আর গ্যাস বাড়াই। হ্যাঁ গ্যাস বাড়াবো, হ্যাঁ না গ্যাসের ট্যাবলেট দিও। ঠিক আছে বন্ধুরা, টাটা টাটা।